সিরিয়ার স্বৈরশাসক বাশার আল আসাদকে উৎখাত করে বিদ্রোহী জোটের নেতা আবু মোহাম্মদ আল জুলানি দামেস্কের ঐতিহাসিক উমাইয়া মসজিদের মেম্বারে দাঁড়িয়ে তার প্রথম বিজয় বক্তব্য দেন। এই বক্তব্য শুধু সিরিয়ার জনগণের জন্য নয়, বরং পুরো মধ্যপ্রাচ্যের জন্য একটি গুরুত্বপূর্ণ বার্তা বহন করে, বিশেষ করে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে সতর্ক করে। আসাদের পতনের পর আল জোলানি আরও শক্তিশালী হয়েছে, তবে তার সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল পশ্চিমা শক্তি, বিশেষ করে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। তাদেরকে সতর্ক করে দিয়ে তিনি বলেন, নতুন সিরিয়ার সঙ্গে তারা যুক্ত হলেও সিরিয়ার অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করার অধিকার তাদের নেই। তিনি সিরিয়ার ধর্মীয় ও সাম্প্রদায়িক বিভাজন দূর করার আহ্বান জানান, এমনকি সব ধর্মাবলম্বী সিরীয়দের একত্রিত হওয়ার ডাক দেন। বক্তব্যে সিরীয় জনগণের দীর্ঘদিনের সংগ্রাম, আত্মত্যাগ এবং নির্যাতনের কথা স্মরণ করেন তিনি। আল জোলানি বলেন, যারা দীর্ঘ সময় কারাবন্দী ছিলেন এবং অনেক কষ্ট সহ্য করেছেন, তাদের আত্মত্যাগের ফলে এই বিজয় এসেছে। এছাড়াও বিজয় বক্তব্যে সিরিয়ার নাম খারাপ হওয়ার জন্য আসাদের শাসনকে দায়ী করে তিনি বলেন, সিরিয়া আর মাদকের রাজ্য হবে না, বরং এটি একটি স্বচ্ছ এবং মাদকমুক্ত দেশ হিসেবে পুনর্নির্মাণ হবে। আল জোলানি সিরিয়াকে শান্তি এবং সমৃদ্ধির পথে এগিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দেন। তিনি বলেন, এই বিজয়ের মাধ্যমে সিরিয়া একটি নতুন যুগের দিকে পা বাড়িয়েছে। সোমবার মার্কিন গণমাধ্যম সিএনএন এর প্রতিবেদনে আল জোলানির বিজয়ী বক্তব্য তুলে ধরা হয়।